সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের বয়স্কদের কোরআন শিক্ষা ক্লাস বারোতম ক্লাস। এই বারোতম ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ হরফ যুক্ত করে পড়ার নিয়ম। বাংলা উচ্চারণ না দেখে হরফগুলো বলার চেষ্টা করুন। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের বারোতম ক্লাস। এই বারোতম ক্লাসে আমরা শিখব হরফ যুক্ত করে পড়ার নিয়ম এবং তিনটি হরফ এবং চারটি হরফ আপনি একত্রে কিভাবে যুক্ত করবেন, এই বিষয়টি নিয়ে আজ আমাদের বারোতম ক্লাস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, লক্ষ্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে যে দেখতে পাচ্ছেন তিনটি হরফ, এই তিনটি হরফ নিচে যে বাংলা উচ্চারণটা দেওয়া আছে, বাংলা উচ্চারণটা দেখা যাবে না, বাংলা উচ্চারণ না দেখে আপনার বলতে হবে। এখানে প্রথম যে হরফটি দেখতে পাচ্ছি, এই প্রথম হরফটার নাম কি সবাই বলেন? শিন। সবাই বলেন, প্রথম হরফটির নাম কি? শিন। শিন। ফা। মাঝ হরফটার নাম কি বলেন? ফা। এই হরফটার নাম কি সবাই বলেন? ফা। আইন। আইন। তাহলে আমরা এখানে মোট তিনটি হরফ পড়েছি। তিনটি হরফ কি কি? শিন, ফা, আইন, তিনটি হরফ। তাহলে এই তিনটি হরফ যখন আমরা একত্রে বলবো, এই তিনটি হরফ আমরা যুক্ত করে বলবো, তিনটি হরফ শিন, ফা, আইন, এই তিনটি হরফ একত্র করলে কিভাবে হবে যুক্ত হরফটা লক্ষ্য করেন। এই যে এখানে দেখেন শিন, ফা, আইন একত্র হয়ে গেছে। তাহলে আজকে আমাদের ক্লাস হলো হরফ যুক্ত করে পড়ার নিয়ম। ভাঙা ভাঙা হরফগুলো যুক্ত করে আমরা একত্রে শব্দে আকারে গুণান্বিত করব। তাহলে এখানে সর্বপ্রথম আমরা পড়েছি শিন, ফা, আইন, ভেঙে ভেঙে পড়েছি। এখন আমরা একত্রে পড়ব শিন, ফা, আইন। লক্ষ্য করবেন। এরপর দেখেন এই যে আমরা হরফটা দেখতে পাচ্ছি, এই হরফটার নাম কি সবাই বলেন? আইন, আইন। এরপরে নুন, নুন, কাফ। এই যে আমরা তিনটি হরফ পড়েছি, এই তিনটি হরফের মধ্যে কোন হরফটা শুরুতে আসবে, কোন হরফটা শেষে আসবে? এই যে আমি দশ নম্বর ক্লাসে আমি আপনাদেরকে বলেছিলাম যে কোন হরফের মাথা শুরুতে কিভাবে রূপ ধারণ করে আসবে এবং মাঝে কিভাবে রূপ ধারণ করে আসবে এবং শেষে কিভাবে রূপ ধারণ করে আসবে। এখন আমি বলে দিচ্ছি, লক্ষ্য করেন। এই যে আকারে আমরা দেখতে পাচ্ছি আইন, এটাকে বলা হয় শুরুর আইন। শব্দের শুরুতে যে আইন আসে তাহলে ঠিক এরকমভাবে আইনটা আসবে। এই যে নুন, এটা হচ্ছে মাঝের নুন। শব্দের মাঝে অথবা আয়াতের মাঝে যখন নুন আসবে ঠিক এরকম পদ্ধতিতে আসবে, এরকম রূপ ধারণ করে আসবে। কাফ, এটা হলো শেষের কাফ, যেটাকে আমরা বলে থাকি। দশ নম্বর ক্লাসটা আমরা করেছিলাম হরফগুলো কিভাবে আসবে। তো এটা হলো শেষের কাফ। যখন শব্দের শেষে কাফ আসবে ঠিক এরকম রূপ ধারণ করে আসবে, এই কারণে এই কাফকে বলা হয় শেষের কাফ। তাহলে শুরুর আইন, মাঝের নুন, শেষের কাফ। এখন আমরা যুক্ত বর্ণ হিসেবে ব্যবহার করব, লক্ষ্য করেন। আইন, নুন, কাফ, আইন, নুন, কাফ, আইন, নুন, কাফ, তিনটি হরফ। এরপর দেখি, লক্ষ্য করেন, এরপর দেখতে পাচ্ছেন তিনটি হরফ। তিনটি হরফ কি? খ, বা, র। প্রথম হরফ খ, বা, র। এ খ, শব্দের শুরুতে খ আসলে ঠিক এরকম ভাবে এরকম রূপ ধারণ করে আসবে। শব্দের মাঝে বা আসলে এরকম রূপ ধারণ করে আসবে এবং শব্দের শেষে র আসলে ঠিক এরকম রূপ ধারণ করে আসবে। লক্ষ্য করেন, খ, বা, র। এখন আমরা যুক্ত বর্ণ হিসেবে ব্যবহার করব। খ, বা, র, খ, বা, র। এরপর দেখেন ত, হরফের নাম কি সবাই বলেন? ত, ত, লাম, বা। কয়টি হরফ পড়েছে এখানে? তিনটি হরফ। তিনটি হরফ কি কি? ত, লাম, বা। এই তিনটি হরফ যখন পড়ার শুরুতে আসবে, এগুলো হচ্ছে মূল হরফের মাথা। যখন শব্দের শুরুতে ত আসবে ঠিক এরকমভাবে আসবে, শব্দের মাঝে লাম আসলে ঠিক এরকম পদ্ধতিতে আসবে, শব্দের শেষে বা আসলে ঠিক এরকম পদ্ধতিতে আসবে। তাহলে এখন আমরা যুক্ত বর্ণে দেখি কীরকমভাবে এসেছে, আমার কথার সাথে মিল আছে কিনা। এই যে দেখেন, ত, লাম, বা, ত, লাম, বা। আশা করি ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন। এরপরে দেখেন আরো তিনটে হরফ দেখতে পাচ্ছি, সিন, হা, মিম। এই হরফগুলা যখন শব্দের শুরুতে, শব্দের মাঝে এবং শব্দের শেষে আসবে, কিরকম রূপ ধারণ করে আসবে এখন আমরা জানব। সিন, শব্দের শুরুতে সিন আসলে ঠিক এরকম রূপ ধারণ করে আসে এবং শব্দের মাঝে হায় হাওয়াজ আসলে এরকম রূপ ধারণ করে আসবে, শব্দের শেষে মিম আসলে ঠিক এরকম রূপ রূপ ধারণ করে আসবে। তাহলে আসে এখানে আমরা তিনটি হরফ পড়েছি, তিনটি হরফের নাম কি? সিন, হা, মিম। এখন আসলে আমরা যুক্ত বর্ণ ব্যবহার করব, সিন, হা, মিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ কিন্তু আমরা পড়তেছি ভাঙা ভাঙা হরফগুলোকে যুক্ত বর্ণে পরিণত করা। মনোযোগ দিয়ে করবেন ইনশাআল্লাহ। এরপর দেখেন নুন, আইন, মিম, তা। এখানে কয়টি হরফ পড়েছি? চারটি হরফ। চারটি হরফ কি কি? প্রথম হরফ নুন, আইন, মিম, তা। শব্দের শুরুতে নুন আসলে ঠিক এরকম রূপ ধারণ করে আসবে, শব্দের মাঝে আইন আসলে ঠিক এরকম রূপ ধারণ করে আসবে, শব্দের মাঝে মিম রূপ রূপ মিম আসলে ঠিক এরকম রূপ ধারণ করে আসবে, শব্দের শেষে তা আসলে এরকম রূপ ধারণ করে আসবে। তাহলে এখানে কয়টি হরফ পড়েছি? চারটি হরফ। চারটি হরফ কি কি? নুন, আইন, মিম, তা। এবার যুক্ত বর্ণ দেখেন, নুন, আইন, নুন, আইন, মিম, তা, নুন, আইন, মিম, তা। কয়টি হরফ এখানে বলেন? চারটি হরফ। চারটি হরফ কি কি? নুন, আইন, মিম, তা। এরপর দেখেন, এরপর আমরা দেখতে পাচ্ছি আরো চারটি হরফ। চারটি হরফ কি কি লক্ষ্য করেন, ইয়া, তা, লাম, ওয়াও। শব্দের শুরুতে ইয়া আসলে ঠিক এরকম রূপ ধারণ করে আসবে, শব্দের মাঝে তা আসলে ঠিক এরকম রূপ ধারণ করে আসবে, শব্দের মাঝে লাম আসলে এরকম কিরকম রূপ ধারণ করে আসবে, শব্দের শেষে ওয়াও আসলে ঠিক এরকম রূপ ধারণ করে ধারণ করে আসবে, পরিপূর্ণ ওয়াও। এবার আসেন, এই যে আমরা চারটি হরফ পড়েছি, এই চারটি হরফ এখন আমরা যুক্ত বর্ণ ব্যবহার করবো ইনশাল্লাহ। লক্ষ্য করেন, এই যে দেখেন, ইয়া তা লাম ওয়াও, ইয়া তা লাম ওয়াও, ইয়া তা লাম ওয়াও, ইয়া তা লাম ওয়াও। তাহলে আশা করি ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন। এরপরে দেখেন, এরপর আমরা দেখতে পাচ্ছি চারটি হরফ। চারটি হরফ কি কি? মিম, কফ, ত, আইন। মিম কফ ত আইন, মিম কফ ত আইন। শব্দের শুরুতে মিম আসলে এরকম রূপ ধারণ করে আসবে, শব্দের মাঝে কফ আসলে এরকম রূপ ধারণ করে আসবে, শব্দের মাঝে ত আসলে এরকম রূপ ধারণ করে আসবে, শব্দের শেষে আইন আসলে এরকম রূপ ধারণ করে আসবে। এখন আমরা যুক্ত বর্ণ হিসেবে ব্যবহার করবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, মিম, কফ, ত, আইন, মিম কফ ত আইন, মিম কফ ত আইন। তাহলে আশা করি ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন। আর যদি না বুঝেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, লক্ষ্য করেন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের বয়স্কদের কোরআন শিক্ষা ক্লাস বারোতম ক্লাস। এই বারোতম ক্লাসে আমরা শিখতেছি হরফ যুক্ত করে পড়ার নিয়ম। বাংলা উচ্চারণ না দেখে হরফগুলো বলার চেষ্টা করুন। তাহলে শিন ফা আইন, শিন ফা আইন, আইন নুন কাফ, আইন নুন কাফ। এরপর দেখেন খ বা র, খ বা র। এরপর দেখেন ত লাম বা, যুক্ত হরফ ত লাম বা। এরপর দেখেন সিন হা মিম, সিন হা মিম। এবার দেখেন যুক্ত বর্ণ সিন হা মিম। নুন আইন মিম তা, নুন আইন মিম তা।
এরপর দেখেন ইয়া তা লাম ওয়াও, ইয়া তা লাম ওয়াও, মিম কফ তা আইন, মিম কফ তা আইন, মিম কফ তা আইন, মিম কফ তা আইন। এরপরে দেখেন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেভাবে আপনাদেরকে পড়াটা বলে দিয়েছি ঠিক সেইভাবে যদি আপনিও চেষ্টা করেন ইনশাআল্লাহ, তাহলে আপনি সাকসেস হয়ে যাবেন ইনশাআল্লাহ, আশা করি। তাহলে এইভাবে যদি আমাদের ক্লাসগুলো করতে পারেন, তাহলে আমাদের যে তিরিশটি ক্লাস রয়েছে, এই তিরিশটি ক্লাস আপনি নিয়মিত করতে পারলে আমি আশা করি ইনশাআল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফ আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। এবার দেখেন, এবার আমরা নিয়ে এসেছি বাংলা উচ্চারণ না দেখে বলার চেষ্টা করুন। কি করতে হবে? এর যুক্ত হরফগুলোর সাথে যে বাংলা উচ্চারণটা আছে, এই বাংলা উচ্চারণটা না দেখে আমাদের বলতে হবে কোনটা কোন হরফ। বাংলা উচ্চারণ না দেখে বলার চেষ্টা করুন। তাহলে এই যে তিন হরফ চার হরফ যে শব্দগুলো রয়েছে, এই শব্দগুলো আমরা বাংলা উচ্চারণ না দেখে পড়বো ইনশাল্লাহ। ধরেন ফা তা হা, ফা তা হা। এরপর দেখেন লাম লাম আইন নুন, লাম আইন নুন, খ খ লাম সাদ, খ লাম সাদ। এরপর দেখেন আইন, এই হরফের নাম কি সবাই বলেন? আইন কফ লাম, আইন কফ লাম। এরপর লক্ষ্য করেন সিন ফা হা, সিন ফা হা, সিন ফা হা। এরপর লক্ষ্য করেন মিম থ র, মিম ত র। এই যে এরপর লক্ষ্য করেন এই হরফটার নাম কি সবাই বলেন? হা, হাই হত্তি, হা বা ত, হা বা ত, ইয়া সিন র, ইয়া সিন র।
এরপর লক্ষ্য করেন সিন আইন দাল, সিন আইন দাল। এরপর লক্ষ্য করেন এখানে তিনটি হরফ দেখতে পাচ্ছি। তিনটি হরফ কি কি সবাই বলেন? তিনটি হরফ হলো সিন কাফ নুন, সিন কাফ নুন, তিনটি হরফ। এরপর দেখেন আইন নুন কাফ, আইন নুন কাফ, কাফ সিন বা, কাফ সিন বা, জিম আইন লাম নুন। এবার দেখেন জিম আইন লাম নুন, সা কফ লাম তা, সা কফ লাম তা, ইয়া নুন কফ লাম, ইয়া নুন কফ লাম। এরপর ধরেন আলিফ হা দাল, আলিফ হা দাল, কাফ তা আলিফ বা, কাফ তা আলিফ বা, বা সাদ ইয়া র, বা সাদ ইয়া র। এরপরে লক্ষ্য করেন সাদ আইন দাল, সাদ আইন দাল, খ লাম কফ, খ লাম কফ, জিম মিম আইন, জিম মিম আইন, হা ত বা, হা ত বা, হা ত বা, লাম আইন বা, লাম আইন বা, রা কফ বা তা, রা কফ বা তা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের বারোতম ক্লাস এখানে সমাপ্ত করছি। Al Islam media T V subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।